আলাইকুম আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কীভাবে আপনারা কাইট খেলে জিতবেন আজকের এই ভিডিওতে প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো অনেক শক্তিশালী এই কবজ যদি কোনো ব্যক্তি সাথে রাখতে পারে তাহলে আপনি নিশ্চিত জিততে জিততে পারবেন ঠিক আছে আপনি এটা যদি না প্রয়োগ করেন তাহলে আপনি এটা সম্বন্ধে বুঝবেন না তো সম্মানিত বেয়স আপনারা ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমি আপনাদেরকে এখন দেখাবো যে সরাসরি কীভাবে এই কবচটা দিয়ে আপনার খেলা যায় আমি কবচটা শুধু পরীক্ষা করবো যা ঠিক আছে ভিডিওটা বেশি বড় বানাবো না তো দেখে না পরে আমি দেখে শিখাবো এটার গুণ ক্ষমতা এসে আমি পুরুষ দিয়ে নিতেছি তো আমি এবার পাতি যেতেছি দুই করা সবচেয়ে ছোটো পাতি দুই করা দেখা যাক কবচটার কেমন কোন ক্ষমতা এই যেতে কেন দুই করা আমার দিকে আসতে পারত এসে দুই করা ঠিক আছে তো আমি যার দিন এখন আমি কবচটা পরীক্ষা করার পরে দিই ক্রুশ দিন নিতেছি আবারও দেখা যাক কী হয় পাতি যেতেছি দুই কোড়াই ঠিক আছে দুই করা দেখা যাক কি হয় দুই করা দুই করা দেখে নিছি মারিয়ে প্রতি এসে দুই করা তবে যেদিকে সেই দিকে টানতে পারান্ত আমি আমারও কুরুষ দিয়ে নিতেছি

কষ্ট করে দেখেন এই যে মায়ের ঠিক আছে দিকে সেই দিকে টানতে বাধ্য তা তো আমার দিকে টানতে বাধ্য আমি আবারও করে দিতেছি তো বেশি বড়ো বানা বলা ভিডিওটা সবাই লাইক শেয়ার করবেন ওই ব্যক্তির কাছে শেয়ার করবেন যে তার উপকারে যতটা আসে সেরকম ব্যক্তির কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন সকলে তো এবার পাতিয়ে চাইতেছি টানতেছি শেয়ার করা ঠিক আছে লক্ষ্য করে দিন শের করার দিকে এই যে দেখেন শের করা হ্যাঁ তো সবাই দেখলেন আপনারা যে এই কবজের গুণ ক্ষমতা কতটা শক্তিশালী যে আপনি যদি সাথে রাখেন তাহলে আপনার আপনাকে কেউ হারাতে পারবেন এই কবচটা যদি আপনি নিজে ব্যবহার করেন তবে অনেক সময় অনেকজনে আপনার কমেন্টে জানাইছেন যে যেটা এটা তো তিন মাসের মেয়াদ দিয়ে দিচ্ছেন হ্যাঁ চল্লিশ দিন কাজ করছে বা বিশ দিন কাজ করছে তারপর আর কাজ হইতেছে না তো তাদের জন্য বলবো আপনারা আমার নাম্বারে যোগাযোগ করিয়েন হ্যাঁ দাদু আমার নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের যত হেল্প করার আমি অবশ্যই সহযোগিতা করবো আপনাদেরকে যে কবরটার সম্বন্ধে আপনাদেরকে আমি বলবো যে এটা কেন কাজ করতেছে আপনার শরীরটা বাকি কী হয়েছে বাকি ঠিক আছে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো যে আমি আমার নাম্বারটা দিলাম আপনারা এই নাম্বারে যে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বিস্তারিত জানতে পারবেন কেন অনেক সময় দেখা যায় যে অনেকজনের হাতে আপনার এই জিনিসগুলো কাজ করে না কেন তাদের রাশিতে সমস্যা থাকলেই কাজ করে না তো সবচেয়ে ভালো কাজ করে আপনার যারা তুলা রাশি বা সিংহ রাশি লোকের সবচেয়ে ভালো কাজ করে এই তবে এটা মনে রাখবেন আপনারা